স্ত্রীকে ভালোবাসা সহজ নয়। একটা সহজ উদাহরণ দিই, বুঝতে পারবেন। আমার বিয়ের পর মোবাইলের ওয়ালপেপারে আমার বউয়ের ছবি রেখেছিলাম। একবার বন্ধুদের আড্ডায় আমার এক বন্ধু সেটা দেখে ফেলে। দেখে সে তো তুমুল হাসাহাসি, বাকি সবাইকে দেখিয়ে দেখিয়ে বলছিল, দেখ দেখ, রিফাত ব্যাটা বউ পাগল হয়েছে, মোবাইলে বউয়ের ছবি দিয়ে রেখেছে। এটা দেখে আমার বন্ধু মহলে হাসির ধুম পড়ে গেল। ওদের হাসাহাসি দেখে আমি চরম বিব্রত হলাম। বিব্রত বোধ কাটিয়ে উঠতে আমি তাদের বললাম, আরে না না, তোরা যেমন ভাবছিস তেমন কিছুই না। আমি আসলে অন্য একটা ছবি সিলেক্ট করতে গিয়ে ভুলে এই ছবিটা পোস্ট হয়ে গিয়েছে, দেখ এখনই ডিলিট করে দিচ্ছি। এটা বলে বন্ধুদের সামনে আমার বউয়ের ছবি ডিলিট করে সেখানে বন্ধুদের সঙ্গে তোলা একটি ছবি দিলাম। আরেকটা ঘটনা বলি। আমার বউয়ের যাতে পরিশ্রম কম হয় তাই আমি বাজার থেকে মাছ মুরগি আনলে সেটা কাটিয়ে আনতাম, রান্নাঘরে বউকে সাহায্য করতাম, ছাদ থেকে জামা কাপড় নামিয়ে আনতাম। মা এই ব্যাপারগুলো লক্ষ্য করতেন, কিছু বলতেন না, তবে মায়ের চোখ দেখে বুঝতে পারতাম মা ব্যাপারগুলো পছন্দ করছেন না। কিন্তু যেদিন বউয়ের জামা কাপড় ধুয়ে দিলাম সেদিন তিনি আর চুপ থাকতে পারলেন না। একদম কাটা কাটা উচ্চারণে বললেন, কিরে, বিয়ে করতে না করতেই বউ পাগল হয়ে গেছিস? আমরা এসব কাজ আর সারা জীবন করিনি। এমন না আমি কাজে শুধুমাত্র আমার স্ত্রীকে সাহায্য করতাম, আমি আমার মাকেও সাহায্য করতাম। কিন্তু কেন জানি না স্ত্রীকে সাহায্য করাটা মা খুব একটা পছন্দ করতেন না। আমি বউ পাগল এই খবর আমার মায়ের কাছ থেকে চলে গেল আমার খালাদের কাছে।